বলের লাফটি প্রদানের মাধ্যমে আজকের খেলার উদ্বোধন করবেন।
একটা কথা আছে, খেলাধুলায় মানুষকে কি করে বিপথগামী থেকে, অনেক কিছু থেকে মুক্ত রাখে। খেলাধুলার প্রতি যে আকৃষ্টতা দেখা যাচ্ছে এই এলাকার মধ্যে, পূর্বে থেকে এখন এই পর্যন্ত, আমি সত্যিই মুগ্ধ এবং আমি সত্যি আনন্দিত এবং গর্বিত।
সকল দর্শক এবং সকল দর্শককে করতালি প্রদানের মাধ্যমে উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। করে সকল অতিথিদেরকে খেলোয়াড়দের বিপরীতমুখী হয়ে অবস্থান করার জন্য বিনীতভাবে।
2014-15 থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা আমাদের প্রতি বছর জাফরাবাদ প্রিমিয়ার লীগ ZPL এর আয়োজন করে থাকি। করোনাকালীন পুরো পৃথিবী থমকে গেছে, যার ফলে আমাদের এই আয়োজনও থমকে গেছিল, যে কারণে আমরা সপ্তমবার আয়োজন করার পরে আর কোনো আয়োজন করতে পারিনি। বর্তমান পৃথিবী আবারও সচল, আবারও আগের মতো পৃথিবীতে সবকিছু চালু হয়েছে বিধায় আমরা আমাদের জাফরাবাদ প্রিমিয়ার লীগ ZPL এর আয়োজন আবারও শুরু করলাম। আশা করি এখন থেকে প্রতি বছর আমরা এই জমজমাট খেলা আপনাদের মাঝে উপহার দিতে পারবো।
খেলাধুলা শিক্ষার একটি অঙ্গ। খেলাধুলাই মনোবল, ক্রীড়াই শিক্ষা, শিক্ষাই ক্রীড়া। যেই ছেলেপেলে খেলায় মনোযোগী থাকে, তারা লেখাপড়ায় মনোযোগী থাকে।
ক্রেস্ট প্রদান করবেন জালাল।
বৈশ্বিক মহামারী করোনার কারণে 3টা বছর আমরা ঝিমিয়ে পড়েছিলাম, আমাদের ছেলেপেলে খেলার থেকে বঞ্চিত ছিল। আজকে শুধু এখানে নয়, আমি প্রত্যাশা রাখি আমাদের যে ছেলেরা যে সুন্দর উদ্যোগ নিয়ে খেলছে, এই খেলা যেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অর্থাৎ বাংলার আনাচে কানাচে এই নামটি যেন জড়িয়ে পড়ে খেলার মাধ্যমে।
প্রত্যেকটা বছর আমাদের এই জাফরাবাদ স্কুল মাঠে ফুটবল খেলা চলিত থাকে। এই বছরও আমরা ফুটবল খেলার আয়োজন করেছি।
এ পর্যায়ে সম্মাননা স্মারক।
এই এলাকার ছেলেরা যে আজকে খেলাধুলার প্রতি তারা আকৃষ্ট হয়েছে এবং খেলাধুলার প্রতি তারা জাগ্রত হয়েছে, মানুষকে এবং তাদের পরবর্তী জেনারেশন যারা আছে তাদেরকে শিক্ষণীয় করে যাচ্ছে, এই জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
জনাব মোহাম্মদ ইলিয়াস স্যারকে। ততক্ষণে সকল দর্শকের হাতে পৌঁছে গেছে সেই লাকি কুপন। খেলা পরিচালনাকারী রেফারি জনাব আব্দুল হালিমকে দ্বিতীয় খেলা শুরু করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।